ভাইয়া ভাইয়া ভাইয়া,
কি হয়েছে?
তুমি হুটহাট করে চলে এসে আম্মু এটা দিয়েছে, বলেছে বাজারটা আন।
আম্মু টাকা দেয় নাই?
না।
আচ্ছা ঠিক আছে, তুই যা। আচ্ছা বন্ধু তুই যা, আমি যাবো না, আমার বাজার করা লাগবে।
আরে কি বলিস, চল আগে খেলা খেলে আসি, তারপর বাজার করি।
না না বন্ধু তুই যা, আমার ঝামেলা আছে।
আচ্ছা বন্ধু, তাহলে এক কাজ কর, তুই বাজার টাজার করে আয়, আমি তোর জন্য টিমে জায়গা রেখে দেবো।
না না বন্ধু তুই যা, আমার ঝামেলা আছে, আমার কাজ কাম কখন শেষ হবে আমি নিজেও জানি না।
কি বলিস? আচ্ছা তাহলে তুই যা, আমি গেলাম।
আচ্ছা বন্ধু যা।
কি অবস্থা বন্ধু?
এই তো ভালো, ভালোই আছি। তো তোর কি অবস্থা?
অবস্থা ভালো। চা বলি চা খা।
না না, চা মাত্র খেয়ে আসলাম। তো তোর সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, চল।
গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা চল।
আয়। আচ্ছা ভাই, এই পাশে আয়, বলছি, আয়।
আচ্ছা চল, এখানেই দাঁড়া, কি বলবি বল।
আচ্ছা, আমার ভাই মাহফুজ কিছু অনুদানের টাকা পাঠাইছে, তো আরো অনেকেই প্রবাসীরা পাঠাইছে আর কি।
প্রবাসী
কে কে? প্রবাসী উল্লাস, শাকিল, তামিম, আরো অনেকেই পাঠাইছে। তো তুই এখন এমন কিছু মানুষের লিস্ট দিবি যারা আসলে সত্যিই সমস্যায় আছে। এই কথাটা তোর বলার কারণ আছে ভাই একটাই, তুই আমাদের মানব কল্যাণ ফাউন্ডেশনের একজন সদস্য, তুই আমাকে একটু হেল্প কর।
তো অবশ্যই হেল্প তো করতেই হবে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো জুয়েল?
এ তো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ কোন রকম।
কোথায় থাকো তুমি? আজকাল তো তোমার দেখাই যায় না।
জি ভাই, আপনার কাছেই আসলাম,
আমার কাছে কি মনে করি?
কিছু বাজার সদাই লাগতো।
তোমার কাছে তো গত কিছু টাকা পাওয়া যায়, বললে তোমার বা- বাবা হচ্ছে গিয়ে বিদেশ থেকে টাকা পাঠালে দিয়ে দিবানি, কই দিলে না তো।
ভাই কি বলবো, আমরা খুব সমস্যার ভিতরে আছি। আব্বু বিদেশে গিয়েছিল, এক দালালের খপ্পরে পড়ে এখনো পর্যন্ত কাজ কাম পায় নাই, টাকা পয়সাও কিছু পাঠাইতে পারে নাই, সেই জন্য আপনার টাকাটা দিতে পারি নাই। আমি আপনার কাছে খুবই লজ্জিত ভাই।
আচ্ছা, তো এখন তোমার কি কি লাগবে বলো।
নেন ভাই।
লিস্টটা তো অনেক বড়। ও আচ্ছা, তো আহ, তুমি দাঁড়াও, আমি দিতাছি। সময় মতো টাকাটা দিয়ে দিও, ঠিক আছে জুয়েল?
আমি আছি এক মুসিবতে, আমার আবার কারো দুঃখ কষ্ট সহ্য হয় না।
ভাইয়া, বাজার করা ব্যাগ আছে?
হ্যাঁ আছে, আচ্ছা দিতেছি।
এই খাতা কলমটা দে তো, একটা লিস্ট করতে হবে, বুঝেছিস?
লিস্ট? কিসের লিস্ট?
আমাদের এলাকার যে মাহফুজ ভাই আছে না, বিদেশ থেকে ওর রেফারেন্সে কিছু টাকা এসেছে। এখন আমাদের এলাকায় গরিব দুঃখী যারা আছে, অসহায় যারা আছে, ওদের নাম লিস্ট করে ওদেরকে কিছু সাহায্য সহযোগিতা করতে হবে।
হ্যাঁ, ভালোই হবে। এখন বর্তমানে এসে জিনিসের দাম, আমাদের এলাকায় অনেকে দিনমজুরি আছে যাদেরকে এখনো না খেয়ে দিন কাটাতে হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা কিছু লোকের নাম বল যারা আসলে সমস্যায় আছে, তাদের তাদেরকে আমরা কিছু পণ্য সামগ্রী ও নগদ অর্থ দান করব।
না না ভাই, নগদ অর্থ দেওয়ার কোনো দরকার নেই। ওর থেকে ভালো হয় পণ্য সামগ্রী বেশি করে কিনে দিলে। টাকা দিল, নগদ টাকা অর্থ দিলে মনে হয় বাজে কোনো কাজে বেশি খরচ করে ফেলতে পারে। তার থেকে মনে হয় পণ্য সামগ্রী কিনে দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা কিছু মানুষের নাম কর, আমি এক এক করে লিস্ট করি।
ভাই, ওই কল্যাণপুর পশ্চিম পাড়ার ফজল চাচা আছে, একটা নাম লিখলে ভালো হয়। ওরা অসহায় গরিব, নামটা লেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওর নামটা দে।
লেখেন।
তারপরে আর কেউ আছে?
ওই যে পূর্ব পাড়ার মতি আছে, ম- ও হচ্ছে কাজ মাজ করে খেতে পারে না, পায়ে অসুস্থ, পা মনে করেন যে আঙুলের সমস্যা আছে।
আচ্ছা, ওর ওর ছেলে একটু প্রতিবন্ধী মতো।
হ্যাঁ, মাথায় সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
লেখেন।
ভাই আর একটা নাম লেখেন। কল্যাণপুর পশ্চিম পাড়ায় তুফানের ছেলে, হাত ন্যাংড়া, ঠিক আছে, কাজ কাম করতে পারে না, অসহায় খুব।
কল্যাণপুর মাঝের পাড়ার শরীফুলের একটা মেয়ে প্রতিবন্ধী, হাঁটা চলা করতে পারে না, ওর একটা দেয়া যায়।
দেন দেন।
তার তারপর পূর্ব পাড়ার আতিউর রহমানের ছেলে একটা প্রতিবন্ধী, ওর একটা দেয়া যায়।
ওই যে ওই পাড়ার ওই যে জুয়েল আছে না, ওই নামটা লিখলে মনে হয় ভালো হতো।
কোন জুয়েল?
ওই যে মাঝের পাড়ার আছে আহ, খালেকের ছেলে আছে না, ওই নামটা লিখলে ভালো হতো।
ও আচ্ছা, চিনতে পারছি।
তা ওর নাম কেন? আরে বাদ দেন, এলাকায় আরো কত গরিব মানুষ আছে, আর তা বাদেও তো জুয়েলের বাপ থাকে বিদেশে, ওদের টাকা পয়সার অভাব আছে নাকি?
আরে ভাই, দূর থেকে খোঁজ খবর নিলি সবকিছু বের হয় না, ঠিক আছে? কাছ থেকে খোঁজ খবর নিলি মূল কাহিনীটা বের হয়ে আসে।
আমি আছি এক মুসিবতে, আমার আবার কারো দুঃখ কষ্ট সহ্য হয় না।
ভাইয়া, বাজার করা ব্যাগ আছে?
হ্যাঁ আছে।
কি রে, সেই থেকে কি বলছে বিষয়টা তো দেখার দরকার। দেখি তো কি বলছে।
কি হয়েছে ভাই?
আর বলো না, জুয়েল এসেছিল, গত মাসে টাকা দেওয়ার কথা, টাকা দেয়নি, এ মাসেও দিতে পারবে না। এ মানে চরম সমস্যার ভিতরে আছে। ওর বাবা নাকি বিদেশ থাকে, ওখান থেকে টাকা পয়সা পাঠাতে পারছে না, দালালের খপ্পরে পড়েছে, তো এই টাকা পয়সা মার খেয়েছে, এই সমস্যা, কি বলবো আর।
কি বলিস এগুলা? আমরা তো দূর থেকেই মানুষকে দেখে জাজ করে ফেলি, কে স্বাবলম্বী কে গরিব। এগুলো আসলে গোপন গোপনই থেকে যায়, কখনো প্রকাশ পায় না। তুই খুব ভালো কাজ করেছিস ভাই, আমরা অবশ্যই তার নাম লিস্টে রাখবো। আর শোন, তোরা এলাকার যেসব গরিব মানুষ আছে তাদেরকে সবাই সহা- সাহায্য সহযোগিতা করে। যারা মধ্যবিত্ত আছে তারা লোক লজ্জার ভয়ে কখনো কাউকে প্রকাশ করে না, তাদের আছে ভেবে মানুষ তাদেরকে দেয়ও না। এখন আমাদের ফাউন্ডেশন থেকে এমন কিছু মানুষ খুঁজে বের করা উচিত যারা আসলেই ত্রাণের হকদার।
হ্যাঁ ভাই, আমাদের এই প্ল্যানে আগানো উচিত।
আচ্ছা ঠিক আছে, জুয়েলের নাম লিখলাম। আর আমরা এখন বের হব, গ্রামে এমন কিছু মানুষ খুঁজে বের করব যে তারা লোক লজ্জার ভয়ে কারো কাছে কিছু চাইতে পারে না, এমন কিছু লোক আমরা বের করব।